ইতালির ভিসা পাওয়া যাচ্ছে না, ষাট হাজার মানুষ গত দুই বছর ধরে ঝুলে আছে, এরকম একটা কথা তারা বলতেছেন। এইটা ব্যাপারে আপনার জানা আছে কিনা, মানে এখানে প্রবলেমটা কোথায় হয়েছে, তারা আপনাকে অনুরোধ করেছেন এই ব্যাপারে একটু আলোকপাত করতে।
আমি আমি খুব এখানে খুব ফ্র্যাঙ্কলি কিছু কথা বলতে চাই।
হুম
এই ব্যাপারটা নিয়ে আমি শুধু যে জানা আছে তাই না, আমি এটাতে ওতপ্রোতভাবে জড়িত। আমি চেষ্টা করছি এই জটটা ছাড়াতে, এবং ইটালিয়ানরা প্রথমে একটু বেশ এগিয়েছিল যে তিন চার মাসের মধ্যে শুরু হয়ে পরবর্তী ছ মাসের মধ্যে সমাধান হয়ে যাবে, কিন্তু পরে ইটালির অভ্যন্তরীণ একটা আইন বা নিয়ম পরিবর্তন হয়েছে, যে কারণে আমাদেরকে অনেক দেরিতে পড়ে যেতে হচ্ছে। এখানে বিষয়টা হচ্ছে যে তারা প্রতিটা কেস প্রতিটা কেস তারা পরীক্ষা করে দেখে তারপরে ক্লিয়ার করছে। এগুলি কিন্তু সব বেশিরভাগই এমপ্লয়মেন্ট ভিসা অথবা ফ্যামিলি রিউনিয়নের প্রশ্ন। এখন অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যেখানে হয়তো কোনো একজন দুইজন বা তিনজন লোককে চাকরি দিতে পারে, সেখানে দশজন লোককে চাকরি দিয়ে দিয়েছে।
হুম
এটা ঘটেছে এবং এটা এখানে দুর্নীতি জড়িত, আমাদের লোকেরা জড়িত এবং ইটালির লোকেরাও জড়িত। মানে এটা এখানে প্রচুর অর্থের আদান প্রদান হয়েছে, যে কারণে এক একজনের যেতে আমি শুনতে পাই যে বারো থেকে পনেরো লাখ টাকা নাকি খরচ হয় এক একটা এক একজন মানুষের এখান থেকে যেতে।
হুম
এবং এই টাকার তো খুব সামান্য অংশ আসলে প্রকৃত সরকারি নিয়মে ব্যয়ের অংশ অত্যন্ত সামান্য, বাকিটা কিন্তু আসলে বিভিন্ন দুর্নীতিগ্রস্ত মানুষের পকেটে যায় এবং তারা এই কাজটা করছে করে।
হুম হুম
এখন যে কারণে আমাদের যে আমরা যে কাগজপত্র দেই এটার বিশ্বাসযোগ্যতা একেবারেই নেই। এমনকি যে ইটালি থেকে চাকরি কাগজ দিচ্ছে যে সে দশজন লোককে চাকরি দিতে পারে এবং দিচ্ছে, এবং সেখানে তারা ইন্সপেকশন করে তারপরে এটাকে ক্লিয়ার করবে। আমাদেরকে জানিয়েছে যেটা তারা দেখবে যে আসলে ওখানে দশজনের চাকরির ব্যবস্থা আছে কিনা, না হলে যে যাবে গিয়ে দুজন ওখানে চাকরি পাবে বা দশজন রাস্তায় থাকবে, এটা তারা কোনো অবস্থাতেই চাচ্ছে না। এবং এই জন্য আমি কিন্তু তাদেরকে দোষ দিতে পারি না, দোষটা কিন্তু প্রাথমিকভাবে আমাদের।
হুম
আমরা এটাকে এখন চেষ্টা করছি যে জটটা কিভাবে ছোটানো যায়। আমরা রিকোয়েস্ট করছি যে তোমরা একটু দরকার হলে কিছু বেশি মানুষকে এনগেজ করো।
আমার আমার
জি বলুন।
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে যে আপনি, আমাদের দর্শকরাও কিন্তু আপনার সাথে একমত যে দুটো চাকরির ব্যবস্থা করে দশটা করা হয়েছে, এরকম করা হয়েছে। যারা এগুলিতে করেছে, অ্যাটলিস্ট বাংলাদেশের যে অংশটুকু এই দুর্নীতির সাথে জড়িত তাদের আসলে শাস্তি হবে কিনা, তারা তাদের ব্যয় করা টাকাটা, মানে অনেকে তো চাকরি আসলে জেনুইনলি হবে না, তারা টাকাটা দিয়ে দিয়েছেন, তারা টাকাটা ফেরত পাবেন কিনা এবং তাদের শাস্তি হবে কিনা যারা তাদেরকে এরকম ভুল বুঝিয়ে মিথ্যা কথা বলে টাকাটা নিয়েছেন।
এটা একেবারে আইনি ব্যাপার, আমি এ ব্যাপারে কমেন্ট করতে পারবো না নিশ্চিতভাবে যে তাদের তাদেরকে শাস্তি হবেই, টাকা ফেরত পাওয়া যাবে, এই নিশ্চয়তা দেওয়া আমার পক্ষে সাধ্যাতীত।
হুম হুম হুম
ইনফ্যাক্ট কারো পক্ষেই সম্ভব না এটা।
হুম
একটা জিনিস আপনি জানেন যে টাকা যখন আপনি দিয়ে ফেলেন তখন কিন্তু আদায় করাটা বেশ মানে আইনি মাধ্যমে আদায় করা বেশ কঠিন কাজ, সময় সাপেক্ষ ব্যাপার।
হুম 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 হুম
এটা তো শুধু এখানে না, এটাতে না, আপনারা জানেন যে যে বিপুল পরিমাণ অর্থ আমাদের দেশ থেকে চুরি করে বিদেশে পাচার করা হয়েছে, আমরা তো চেষ্টা করছি সেটা উদ্ধারে, কিন্তু কতখানি উদ্ধার করা যাবে?
হুম হুম
কারণ টাকা যখন একবার এখানে চলে যায় সেটা থেকে উদ্ধার করে আনা খুব কঠিন।
হুম হুম
একই কথা ক্ষুদ্র আকারে এখানেও খাটে।
হুম
একজন নিয়েছে টাকা, এবং দেখা গেল যে একজন তো না, আসলে কয়েকটা স্টেজ থাকে, কয়েকজন জড়িত, কাকে অ্যাকিউজ করা হবে এটাও অনেক সময় নির্দিষ্ট করা কঠিন হয়ে যায়। পাশাপাশি let us accept the reality যে আমাদের এখানে তো দুর্নীতি আছে, দুর্নীতির মাধ্যমে অনেকে পার পেয়ে যান।
ওকে। বাংলাদেশের বিভিন্ন দূতাবাসে কর্মরত ছিলেন কিন্তু সরকার পরিবর্তন মানতে পারেননি, আপনাদের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহ ঘোষণা করেছেন, এমন কূটনীতিকের সংখ্যা আসলে কত? মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা, তাদের প্রচার প্রচারণা বিদেশে বাংলাদেশ বিষয়ে কি বার্তা দিচ্ছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন বা ব্যবস্থা নিচ্ছেন কিনা? সম্প্রতি মরক্কোর বিদায়ী রাষ্ট্রদূত আপনাদের সরকারের সমালোচনা করে ফেসবুকে পোস্ট দিয়েছেন, তিনি বলেছেন যে শুধু একটি বই লেখার জন্য, তাও অনেক দিন আগে তার চাকরি চলে গেছে এবং ইউনূস সরকার দেশে বিদেশে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসেছেন, টিকে থাকছেন।
আসলে আপনি যে এইরকম কতজন যদি বলেন তাহলে উনি একমাত্র উনি একমাত্র এই কাজ করেছেন।
হুম
আমি আশা করি যে প্রফেশনাল কোনো ডিপ্লোম্যাট এরপরে এই কাজ করবে না আর কেউ। তারপরে আমাদেরকে অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে। উনি যে করেছেন এটা আপনাকে আমি এটুকু বলতে পারি যে উনি চলে যাওয়ার তিন সপ্তাহ আগেও একজন উপদেষ্টার কাছে তদবির করেছেন তাকে যেন অন্য কোথাও পোস্টিং দেওয়া হয়।
হুম
সবচেয়ে বড় কথা, তাকে কিন্তু চাকরিচ্যুত করা হয়নি।
হুম
তাকে চাকরিচ্যুত করার পরে যে উনি এটা করেছেন তা না, অথবা যে উনি যে রিজাইন করেছেন তাও না।
হুম
বিষয়টা হচ্ছে যে উনি কিন্তু স্বাভাবিকভাবে তাকে ঢাকায় বদলি করা হয়েছে। সরকার যে কাউকে যে কোনো সময় বদলি করতে পারে, তাকে ঢাকায় বদলি করা হয়েছে। উনি দায়িত্ব ত্যাগ করেছেন নিয়ম অনুযায়ী, টিএডিএ নিয়েছেন এবং তারপরে উনি ঢাকায় না এসে কানাডাতে গিয়ে এই কথাগুলি বলছেন। এটা স্পষ্ট কারণ হচ্ছে যে উনি আসলে কানাডাতে আশ্রয় নিতে চান। এবং এখানে একটু ছোট্ট তথ্য আমি অ্যাড করে রাখি, ওনার স্ত্রী এবং এক সন্তান আজকে থেকে দুই বছর আগে দুই বছর আগে সবুজ পাসপোর্ট নিয়ে কানাডায় অবস্থান করছেন, তার সাথে না।
হুম হুম
তার মানে আসলে তার পরিবার ওখানে রিলোকেট করার ব্যবস্থা উনি দুই বছর আগে থেকেই করছেন।
হুম হুম।
তারই পরম্পরায় আমি মনে করি যে এখন যাতে সহজে উনি আশ্রয় পেতে পারেন এই জন্য উনি দেশের বিরুদ্ধে এরকম একটি জঘন্য মিথ্যাচার করেছেন।